সরকারি চাকরি আর কোম্পানির চাকরির মধ্যে একটা অনেক বড় পার্থক্য আছে। পার্থক্যটা কি বলছি শোনো। পার্থক্যটা হচ্ছে, আমি অনেক চাকরিজীবী, সরকারি চাকরিজীবী আলাদের দেখেছি যে তারা চাকরি পাওয়ার আগে, সরকারি চাকরি পাওয়ার আগে যতটা পরিশ্রম করতো, যতটা পড়াশোনা করতো, তার হাফেরও হাফেরও হাফ পড়াশোনা করে না চাকরি পাওয়ার পরে। তারা সেরকম পরিশ্রম করে না, তারা সেরকম এফেক্ট দেয় না যে আমি আরও আরও ভালো ভালো চাকরি পাবো, সেটা করে না। কিন্তু একটা কোম্পানির চাকরিওয়ালা মানুষের ক্ষেত্রে সে হয়তো কোম্পানির চাকরি পাওয়ার আগে অতটা কষ্ট করে না যতটা কষ্ট একটা সরকারি চাকরি পেতে গেলে যারা করে। কিন্তু একটা ছেলে যখন একটা ইঞ্জিনিয়ার হয়, কোনো প্রাইভেট সেক্টরের ইঞ্জিনিয়ার, সে চাকরি পাওয়ার পরে তার যা মানে পরিশ্রম শুরু হয়, সে ডিউটি করবে এবং তার পরবর্তীকালে তার পাশাপাশি মানে ডিউটি করার পাশাপাশি তাকে নিজের স্কিল ডেভেলপ করতে হয়, নিজের কমিউনিকেশান স্কিল ডেভেলপ করতে হয়, নলেজ ডেভেলপ করতে হয়, আরও অনেক অনেক কিছু করতে হয়। কারণ কি জানো, কোম্পানির চাকরিতে কোনো সিকিউরিটি নেই। সবাই বলে না সিকিউরিটি নেই, সেরকমটা নয়। কোম্পানির চাকরিতেও সিকিউরিটি আছে। তুমি একটা কোম্পানিতে লাইফ কাটাতে পারো, কিন্তু একটা কোম্পানিতে লাইফ কাটালে তোমার কিন্তু ইনক্রিমেন্ট ভালো হবে না। সরকারি চাকরির ক্ষেত্রে ইনক্রিমেন্ট কেমন হয়? ফোর পার্সেন্ট, সিক্স পার্সেন্ট এরকম ইনক্রিমেন্ট হয় বছরে। কিন্তু কোম্পানির চাকরির ক্ষেত্রে কী হয়? Minimum ten percent, fifteen percent এরকম ইনক্রিমেন্ট দেয়। কিন্তু এই ten percent, fifteen percent increment নিয়ে একটা মানে প্রাইভেট সেক্টরের মানে যে ইঞ্জিনিয়ার তার কিন্তু পোষায় না, কারণ তাকে বাইরে থাকতে হয়, আরও এক্সট্রা অনেক খরচ আছে, যেটা সরকারি চাকরির ক্ষেত্রে অনেক ফেসিলিটি পায়, সরকারি চাকরিওয়ালারা অনেক ফেসিলিটি পায়, কিন্তু প্রাইভেট সেক্টরে যারা চাকরি করে তারা কিন্তু পায় না। তার জন্য তারা কী করে, তারা কোম্পানি চেঞ্জ করে। আর কোম্পানি চেঞ্জ করাটা কিন্তু ম্যান্ডেটারি, তোমাকে কোম্পানি চেঞ্জ করতেই হবে যদি তুমি লাইফে সেটেল হতে চাও, ভালো পজিশান পেতে চাও। তাই কোম্পানির চাকরি যারা করে তারা কিন্তু প্রতিনিয়ত নিজেকে ডেভেলপ করে এবং ইন্টারভিউ দিতে থাকে অন্যান্য কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য। এবং অন্যান্য কোম্পানিতে যখন সে চাকরি পায় তখন কিন্তু তার স্যালারি স্কেল কতটা যে ইনক্রিমেন্ট হয় সেটা কেউ জানে না। মানে মানে সে সেটা তার ওপর ডিপেন্ড করে যে আমি আমি টেন মানে ফিফটি পার্সেন্ট হাইক চাই, আমি সিক্সটি পার্সেন্ট হাইক চাই, আমি হান্ড্রেড পার্সেন্ট হাইক চাই। সে সেই এমপ্লয় যতটা চাইবে সেই হিসাবে তাকে কিন্তু হায়ার করা হবে। তাই সরকারি চাকরি এবং কোম্পানির চাকরির মধ্যে এটা একটা অনেক বড় ডিফারেন্স, এই স্যালারি ইনক্রিমেন্টের ব্যাপারটা। তো তোমাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং তোমার মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। Thank you.